আজকে আমরা এখানে কাষ্ট তাইছি আমরা বিদ্যুৎ বিদ্যুৎদার মামারা গেছে আমরা সবাই কাষ্ট তাইছি তো এখানে নদীতে জল বাড়ছে আজকে লাখড়ি আসে তো বাংলাদেশি কিছু মানুষ আইয়া এখানে লাখড়ি ধরতাছে তো আমরা বিএসএফ স্যার তারা স্যার কুশন যাওয়ার লিগা তারা বি এস সারের উপরে প্রথমে ডিল মারছে তখন আমরা যারা পাবলিক আসি সবাই তো আসিল তো তারাও একটু প্রতিবাদ করছে তখন আমরা এখানে তারা কাছের বোতল ইড়িড় ইটে ইটে করছে তো আমি এখানে মেশিন চালাইতেছি প্রায় আমার উপরে ডিল পড়ছে প্রতিবাদ কারা করছে যারা এখানে শোষণে আইসে তারা করছে সব প্রথমে আমরাই প্রতিবাদ করছি তারপর আমরা বিএসএফ স্যার তারা হাই হাইকমান্ড আইছে তারা কতজন আসলো বাংলাদেশ প্রায় বারো জনের মতো আছে এখানে একটা গাছের নিচে তারা দাঁড়াইছে এবং একটা বস্তার মধ্যে অনেক কাছের বোতল ইটে ইট পাট খেলা আছে তো তারা পরে দিয়ে কই গেছে তারা বর্তমানে তো তারা বিজি আইছে বাংলাদেশ বিজি আইছে এখন তারা কইতে কই গেছে আমরা কইতে পারতাম না ভালো করে বিজি জানবো এটা ঠিক আছে তোমার আপনার নাম সন্দীপ দাস

এই দুর্গাপূর্তি যারা যারা আইছি আমরা শ্মশান যারা আছি এটা ঘোর প্রতিবাদ করছি তারা এটা না করিয়া উল্টা দিকে গিয়া বোতল চিরিয়া আমাদের যারা আসিল তারা বোতল মারা আরম্ভ করছে আমাদের শ্মশান মানে শ্মশান মন্দির যারা আছে সব রাস্তার উপরে আই গেছে ওই কারণে আমরা বেসেপরে আমরা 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 তো করে লাগবো তখন বিএসএফ বড়ো হাইকমান্ডে ফোন করছে হাইকমান্ড এখানে আওয়ার পরে হাইকমান্ডে তারা বাংলাদেশের বিডিআর দ্বারা আছে বিডিআর বিজেপি দ্বারা আছে যোগাযোগ করছে তারা পরে এই ফুলা সব সবটি রে বাগাইছে আমরা মানে পুরা ইউ আছে আমি একটা ছোট্ট বিদ্রোহ বানাইছি বিদ্রোহ আছে কিন্তু আমাদের বিএসএফ তারা এইভাবে গালাগালি করছে কইছে তার মাতা খাটিয়া বিএসএফ এর তারা নিয়ে বাংলাদেশে ফুটবল খেলাইব কইছে আগের দিন নাই তখন তারা ইন্দ্র সরকার তারা এইভাবে আমাদের অপমান করছে আমরা এটা তীব্র নিন্দা জানাই আমরা ইন্ডিয়ার থেকে তবে একটা আমি একটা তারা তো জানে না ঘটনা যে তারা যে আজ পর্যন্ত ডাল চাউল যত ভাই সব ইন্ডিয়ায় ইন্ডিয়ায় তারা ইন্ডিয়ায় রাখছে সত্যি কথা